অ্যালেক্স হেলস, ইফতেখার আহমেদ এবং সৌম্য সরকারের মতো ব্যাটসম্যান। বোলিংয়ে আছেন শেখ মেহেদী, মোহাম্মদ সাইফুদ্দিন এবং নাহিদ রানার মতো স্টার বয়। এবারের BPL রংপুর রাইডার্স গড়েছে সেরা এক স্কোয়াড। ব্যাটিংয়ে যেমন একা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো খেলোয়াড় রয়েছেন, তেমনি বোলিং ইউনিটও বেশ শক্তিশালী। সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখতে পারেন রংপুরের অলরাউন্ডাররা। একাদশের ৮-৯ নম্বর পজিশনেও ভালো রান করার মতো খেলোয়াড় রয়েছে। সব মিলিয়ে এবারের BPL চ্যাম্পিয়ন হওয়ার মতোই দল গড়েছে রংপুর। এখন শুধু মাঠের খেলায় সামর্থ্য দেখানোর পালা। চলতি সিজনে রংপুরের শুরুটা হয়েছে দুর্দান্ত। BPL এর আগে গ্লোবাল সুপার লিগ খেলতে গিয়ে চ্যাম্পিয়ন হবার স্বাদ পেয়েছে। এর আগে গত BPL এর গ্রুপ পর্বে রংপুরের পারফরম্যান্স ছিল দুর্দান্ত, কিন্তু প্লে অফে ভাগ্য সাহায্য না করায় শিরোপা জেতা হয়নি। এবার সেই আক্ষেপ ঘোচানোর চেষ্টা করছে রংপুর রাইডার্স। তাদের গড়া শক্তিশালী স্কোয়াডের সেই সামর্থ্য ভালোভাবেই রয়েছে। রংপুরের স্কোয়াডে সবচেয়ে বড় তারকা English hard hitter Alex Hales. T20 ক্রিকেটে যার শুধু সেঞ্চুরি রয়েছে ৭টি, ২০ ওভারের ক্রিকেটে প্রায় ৬০০ ছক্কা মারার রেকর্ড গড়েছেন এই ব্যাটসম্যান। বিগ ব্যাশ, CPL এর মতো টুর্নামেন্টে তার একাধিক সেঞ্চুরি রয়েছে। এবারের BPL খেলতে আসা সেরা তারকাদের একজন অ্যালেক্স হেলস। রংপুরের হয়ে যে কোনো ম্যাচ একাই ঘুরিয়ে দিতে পারেন তিনি। এবারের BPL অ্যালেক্স হেলস এর সাথে ওপেন করতে পারেন বাংলাদেশি তারকা সৌম্য সরকার। গ্লোবাল সুপার লিগে দুর্দান্ত এক আসর কাটিয়েছেন তিনি। এরপর বাংলাদেশের হয়ে ওয়েস্ট ইন্ডিজ সফরেও দারুণ করেছেন। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় সৌম্য সরকার হবেন রংপুরের বড় হাতিয়ার। সাথে থাকবেন নুরুল হাসান সোহান এবং তাওফিক খান তুষার। তারা দুজনেই NCL টি20-তে ভালো করেছেন। এছাড়া শেষ দিকে ঝড় তোলার জন্য রয়েছে পাকিস্তানের ইফতেখার আহমেদ এবং খুশদিল শাহ। এর মাঝে ইফতেখার আহমেদ বরাবরই BPL ভালো পারফরমেন্স করেন। আগেও এই টুর্নামেন্টে তার সেঞ্চুরির রেকর্ড রয়েছে। এবারের BPL রংপুরের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হতে পারেন সাইফুদ্দিন এবং শেখ মাহেদী। গত আসরে বরিশালের শিরোপা জেতায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন সাইফুদ্দিন। টুর্নামেন্টের প্রথম কয়েক ম্যাচে বরিশালের অবস্থান ভালো ছিল না। এরপর সাইফুদ্দিন মাঠে ফেরার পর থেকে ঘুরে দাঁড়ানো শুরু হয়। ব্যাটিং বোলিং দুই বিভাগেই সাইফুদ্দিন ছিলেন গেম চেঞ্জার। এবার রংপুরে তার সাথে রয়েছেন শেখ মেহেদী, যিনি গ্লোবাল সুপার লিগ এবং বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দারুণ পারফরমেন্স করে এসেছেন। টি20 ক্রিকেটে তার বোলিং সবসময় চ্যালেঞ্জিং, পাশাপাশি ব্যাট হাতেও দক্ষতা রয়েছে শেখ মেহেদীর। গত আসরেও একাধিক দারুণ ইনিংস খেলেছেন তিনি। এবারও তার উপর প্রত্যাশা থাকবে বাড়তি। বোলিংয়ে রংপুরের সবচেয়ে বড় নাম নাহিদ রানা। এবারের BPL তার উপর থাকবে বাড়তি মনোযোগ, কারণ চলতি বছর জাতীয় দলে যোগ দিয়েই তারকা খ্যাতি পেয়েছেন নাহিদ রানা। পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ সফরে তার গতিশীল বোলিং ছিল দুর্দান্ত। BPL-এও তিনি হবেন সেরা গতির বোলার। তাকে খেলার আগে বাড়তি সতর্ক থাকতে হবে যে কোনো ব্যাটারকে।